ভাইয়ের বউ আমরার ভাবি দেন, মাশাআল্লাহ দিলে কি সুন্দর করে কান্দতাছে।
ও মা গো! আরে বাপরে, আওয়াজটা কি?
আমার শালি আমার আতটা ধইরা লাগছে গো। আরে থুরু, ইয়া যা দুলাভাইর আতটা কেরে আইনজাদা ধইরা লাগছে, দেখছেন নি? ও মা গো, জাবেদ ভাই দি কুলো লই লাইতাছে। জাবেদ ভাইরে রিঙ্গাইলাম, ভাই কুলো লন কেরে? কো আমি কুলো লই যাই আমগা বউ লইয়া। হাইরুল ভাইর বউ, তারা দুইজন দি একরকম শাড়ি পরছে গো। ও মায়ো মায়ো গো, আমার চাচিরে তো আমি পুরা চিনি না গো। হাইছে আমারে, কি হাসি দিছে গো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেন, এনে টুনা টুনি ফান হাইবো কত সুন্দর করে।
এন্দা দি আবার মুরব্বিরা দাঁড়ায় সুন্দর ছবিও তুলতাছে। এন্দা দি রাস্তার মাঝে তারা ডুবা, এই ডুবাটা ফারুম কেমনে? একটু কত সুন্দর সুন্দর চাচিরা, কত সুন্দর সুন্দর বিয়াইনেরা।
এটা দেখতাছেন জামাইর ভাই, পাইলট। ও মায়ো মায়ো গো, এন্দা দি বিয়াইনেরা সব বাউ কইরা লাইতাছে। শালিরা আত ধুয়াইতাছে না দুলাভাইর, টেহা বালা লাগবো। মাশাআল্লাহ, হুকন কাহার, রিজন কা কি মনান কি, কি মিলে হাইসা হাইসা হাইতা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। তো আমিও ভালোই আছি। আজকে একটা নতুন একটা ভিডিও লই আই পড়লাম আপনার মাঝে। ভিডিওটা হইলো এই লাউর ফতেপুর টু আহমদপুর একটা গুরুন্টি দিমু। এই গুরুন্টির ভিতরে মানে কেলা দিলে জাবেদ ভাইয়ের বিয়ার কাজটা সারমু। এই যে দেখতাছেন জামাইর উপরে ধান দুরবা দিতাছে, কত রকমের নিয়ম টিয়ম আছে। তো মুরব্বীরার কাছ থেকে হুনি। তো এই যে দেখেন, যখন মনন কি জামাই বিয়া করতে যাইব, তখন ঘর থেকে ধান দুরবা মনন কি, এরপরে এক গ্লাস দুধ, এই যে দুধ খাইয়া দেওয়ান লাগে, তো বিভিন্ন রকমের নিয়ম কানুন। তো এই নিয়ম কানুন পালন করে দেখেন জামাই বাইর হইছে। তো বাইরনের পরে মানে কি গেটটা বার হইয়া যাইতাছে গা, হেন্দা আমার আবার আরেকজনে ডাক দিতাছে, কয়, "এই দৃশ্যটা লও না।" মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেন, এনে টুনা টুনি ফান হাইব কত সুন্দর করে, ফানের বাটার সাইডে বইয়া লইছে। এরপর দেখেন, এনে মনির ভাই আছে, হুকনকা আছে, রিজনকা আছে, তারা লইয়া বাইর হইছে। বাইরনের পরে আমি কই, সেলফি ক্যামেরা দা একটু জামাইরে বাইর করি। উমা, জামাইরে লইয়া যামু কি, এন্দা দি মনে হয় কি শুভ বিবাহ লেইখা মনে হয় কি সুন্দরভাবে গাড়িটা সাজাই লাইছে। এন্দা দি আবার মুরব্বিরা দাঁড়ায় সুন্দর ছবিও তুলতাছে। এন্দা দি মনে হয় কি আবার আমরা যুবকের মাঝে এই যে হুকনকে আবার রিজনকে তারাও দাঁড়াই গেছে গা, জামাইর লগে ছবি তুলন লাগে। এন্দা আবার পাশাপাশি সবাই ছবি তুলতাছে, বিয়ার শাদির ব্যাপার তো একটু ছবি টবি। এন্দা জামাই মনে হয় কি এই যে গাড়ি তুলতাছে, মাশাআল্লাহ, এন্দা আসমা আফাও তো উঠতাছে, জামাইর বড় বোন তো অবশ্যই দেখতাছেন। ও মা গো, এন্দা দি আবার হাইরুল ভাইর বউ, তারা দুইজন দি একরকম শাড়ি পরছে গো। ও মাই, ও মাই, ও গো, গাড়ির মাঝে উঠতাছে। তো এই যে দেন, গাড়িটা কিন্তু উঠানোর পরে, জামাইরা উঠার পরে মানে কি এই গাড়িটা চালাই দিব, চালাই দেওয়ার পর তো মানে কি একটা গরু, তো গরুটারে সরাইতে গেছে মনির ভাই, মনির ভাইরে উল্টা গরুটা সরাই দিছে। এরপরে গাড়িটার হয়রেন হুইন্না মানে কি গরুটা লড়ছে, লড়ার পরে এন্দা অপেক্ষা করতেছে গাড়িটা কেডাবালা আইব,
এই মাইকুর মাঝে উঠবো। তো ওই যে ওই আমার কাহার বউ, কাদির কাহার বউ লাগিয়া ওয়েট করছে এই গাড়িটা। তো কাদির কাহার বউ আইসে পরে মনে হয় কি গাড়ি উঠছে, তো উঠার পরে এই যে আবার গাড়িটা চালাইয়া দিছে, এই যে যাইতাছে গা। তো আমরাও কিন্তু এখানে জামুগা। তো এই যে যাইতাছে গা, এই যে দেন হুকন কাহা আর রিজন কা, তারা হইছে জামাইয়ের গাড়ির সামনে। তো তারা সামনে দেয়া লাগছি কেরে মনে হয় কি তারারও একটু ক্যামেরা লইতাছি, আর হেন্দা মনে হয় কি জামাইয়ের গাড়ি এটারও একটু বেশি বেশি দেখাইতাছি। যাওয়ার পথে মনে হয় কি এই নাইলার ফুলা টুলা মনে হয় কি ফুসকুনি ফার এই ফার এই ফার ইদি তো দেখতে অনেক ভালোই লাগতাছে। ও মায় গো, এন্দা দি রাস্তার মাঝে একটা ডুবা, এই ডুবাটা ফার এম কেমনে একটু চিন্তা করলাম, চিন্তা কইরা মনে হয় কি এই সাইডটা দা মিরমিরাইয়া তের তেরাইয়া ফার করে রাখছি গাড়িটা, কোনো সমস্যা হয়েছে না, কোনো ফের মাঝেও বাজছে না, আমরা কোনো হয় হতি হয়েছে না। এই যে বাচ্চাগুলা ছায়া লইছে, মা এন্দা দিয়ে আবার একটা হিয়ালো দূর দেওয়া গেছে। এরপর মানে কি এই যে দেন যাইতাছি আহমদপুর, এই যে আহমদপুর কিন্তু আই পড়ছি, এখন আমরা আহমদপুর অবস্থানে আছি। অবশ্যই দেখতেছেন আহমদপুরের রাস্তাটিও কিন্তু অনেক সুন্দর লাগতেছে, সুন্দর তো লাগবোই। সত্য হইলো বড় ভাই জাবেদ ভাই বিয়া করছে আহমদপুর। তো এই যে দেখেন মনে হয় কি আই পড়ছি কিন্তু আহমদপুর। আহমদপুর এই যে এই উষা ব্রিজটা কিন্তু আগে মনে হয় কি অটো মোটো ঠেললা ডাকায় ডাকায় উঠান লাগছে, এখন কিন্তু এরকম সমস্যা হয় নাই, কারণ রাস্তাঘাট আমরা এলাকার রাস্তাঘাট সবগুলোই ফাহা, বুঝছেন, এখন কোনো সমস্যা না, এখন গাড়ি ঘোড়া আরামসে উঠতারে এই ব্রিজ টিরিজ, বুঝছেন। এরপর সামনে আমরা দেখতেছি মনে হয় কি এই আহমদপুর স্টেশন, স্টেশন কিন্তু আমরা আই পড়ছি। তো আওয়ার পথে মনে হয় কি যে কলার বাগানে, এই কলার বাগানে ঢাকা দিতে রাস্তাটা লইছে, প্রায় সময় মুহের মাঝে বাজতেছে, তোর এদিকে আর ভাল লাগে। এই যে স্টেশন, আহমদপুর স্টেশন, এই যে দেখেন এখন কিন্তু একটু দুপুরেলা তো একটু নীরব নীরব, বুঝছেন। এরপরে আছে কিছু দোকানপাট খোলা আছে। এই যে দেখেন মাশাআল্লাহ দিলে এই আহমদপুরের কবরস্থান কত সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন আহমদপুরের কবরস্থানের সাইড দিয়েও কিন্তু আমরা যাইতাছি কই জানেন নি, জাবেদ ভাইয়ের হৌর বাড়িতে। তো শ্বশুর বাড়িতে যাওয়ার পথে যদি কবরস্থান পড়ে তো অবশ্যই কবরবাসীর জন্য সবাই একটু দোয়া করবেন, আল্লাহ যেন সকল কবরবাসীকে জান্নাতের ফেরদৌস নসিব দান করে। অবশ্যই সবাই যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আহমদপুরের কবরবাসীর জন্য সকলে দোয়া করবেন। এই যে দেখেন আহমদপুর বাজার কিন্তু আমরা আই পড়ছি, এটা হচ্ছে আহমদপুরের বাজার। এন মনে হয় কি টয় তরকারি মাছ টাছ সব কিছুই পাওয়া যায়। কয়টা বাজে জাননি? ভোর সকাল 6টা বাজে। তো আমরা বাজার তো 9টা বাজে, এইখানে 6টা। তো এইখান থেকে কইরা যায় আবার আমরা বাজারও মনে হয় কি বাজার করন যাবে, এরকম মিলে আর কি এই আহমদপুরের বাজারটা। তো এই যে মনে হয় কি এই যে দেখতেছেন মনে হয় কি আমরা আই পড়ছি আহমদ কই সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই যে বিদ্যালয়ের সামনে একটা ব্রিজ আছে, এই ব্রিজটার মাঝে একটু দাঁড়াইলাম। তো দাঁড়ানোর পরে মানে কি মাঠটা দেখতেছি, এরপর আঙ্গুলটা দেখাইতেছে আর কি যে এন্দা যাই ওই জাবেদ ভাইয়ের শ্বশুর বাড়িতে। এরপরে কই একটু সেলফি ক্যামেরা তাই আওয়ার আগে দিয়ে এন্দার মনে হয় কি মাশাআল্লাহ দিলে এই মাঠের মধ্যে মানে কি আমরা ওই গাড়িগুলো আছে না, অটোগুলা যে রিজার্ভ করছে, এই অটোগুলা কিন্তু আই পড়ছে। এই যে দেন একটার পর একটা আইতাছুই আইতাছুই, পুরা মাঠ তো ভইরা যাইতাছে। আমি কই কয়টা অটো? আটটা অটো আনা। তো আটটা অটো, ও মা গো, সবাই দি যে হাসি, মাশাল্লাহ মাশাল্লাহ। ইও মা গো, এটা কেডা? আমার চাচি দি। ও মায়ো মায়ো গো, আমার চাচি রে তো আমি পুরা চিনি না গো। হাসছে আমারে, কি হাসি দিছে গো, যে হাসি দিছে গো, আমার তো মনে হয় না আমি এন থাকতাম পারাম গো। এর লিগে আমি কই যাইতে গে হইব ওই হোর বাড়িতে, ওই কার জামাই ইয়া জাবেদ ভাইয়ের হোর বাড়িতে। এই যে দেখেন সবাই কিন্তু অবস্থান করছে। এই যে আনোয়ার ভাই আমার বিয়াই অবশ্যই দেখতেছেন মানে কি সুন্দরভাবে ওনার বাচ্চারে নিয়ে আইতা যাইতাছে, এন্দা আবার পিছে বিয়াই নেরা লাইকা গেছে আর কি। ও মা গো,
আরে বাপরে, আওয়াজটা কি?
যে আওয়াজ বাজি হইছে, এই আওয়াজে আমি গেটের মাঝে আইয়া পড়ছি। এরপর দেখেন আমার কত সুন্দর সুন্দর চাষিরা, কত সুন্দর সুন্দর বিয়াইনেরা এন্না হাইটা হাইটা যাইতাছে এই গেটের ভিতরটা। তারা আটকাইতো না, আটকাইব মনে হয় কি জামাইরে, জামাইর বাইরে। এই যে এটা দেখতাছেন জামাইর ভাই পাইলট। ও মাই ও মাই ও গো, এন্দা দি বিয়াইনেরা সব বাউ কইরা লাইতাছে। ইডি কি এন্দা দি জামাই আই পড়ছে ফিরি। এই যে দেখতাছেন চশমা লাগাই রাখছে, মাশাল্লাহ দিলে জাবেদ ভাইরে আজকে সেরকম লাগতাছে না আমার কাছে। কি বিয়াইনেরা শরম পাইছে মনির ভাই? কোন না শরম পাইছে না, তারা বাউ করতাছে কি টেয়ার লাগিয়া জামাই আটকাইব। এই যে দেন জামাই আটকানোর পরে মনে হয় কি এসপাই দিয়া মাশাল্লাহ দিলে একজন আরেকজন রেখে হাদাই লাইছে। এরপরে আটটা আটটিও লাগিয়া গেছে এই এসপাই লইয়া, বুঝছিনি? এসপাই এরকম একটা জিনিস যে কথা তার মুহি মারে, মনে হয় কি দাঁতরির মাঝে মারে, দাঁতরি যাতে একটু সাদাও এই এসপাইর ইয়া ফেনাতে। তো মনে হয় কি এই যে গেটের মেটের কাজ কাম শেষ, টিয়া পয়সা না দিলে তো আর গেট থেকে ছাড়ে না। এই যে আপনার চেষ্টা হতাছে, আমি সেলফি ক্যামেরার মাঝে আপনারা দেখাইতাছি। ও মায়ো মায়ো গো, আমার শালি আমার হাতটা ধরে লাইছে গো। আরে থুরু ইয়া জাবেদ ভাইয়ের হাত ধরছে, আমার হাত না। তো আমার বিয়ে এনে দেখেন আমার এই বড় ভাই জাবেদ ভাই, উনার কিন্তু বিয়া দেন, আমার জাবেদ ভাইয়ের হাতটা ছাড়ে না। মাশাল্লাহ মাশাল্লাহ, দুলা ভাইয়ের হাতটা কেড়ে আইনজাদা ধরে লাগছে, দেখছেন নি? আপনারা সেলফি ক্যামেরা তো দেখাই লাইতাছে। এন্দা বালা আবার নতুন করে জামাইরে আবার ফুলের মালাও দিয়া লাইতাছে। ও জামাইরে ফুলের মালা দিব কি, তারা তো মনে হয় কি জায়গা জায়গা ব্যারিকেড দিতাছে, আলি টিয়ার লাগিয়া টিয়ার লাগিয়া। এই যে দেন মানুষটি বুঝাইতাছে, আরে আপনারা ভাই আইছে নতুন জামাইটারে ফুলের মালাটা ফিন্দাই দেন না, না ফিন্দাইছে না।
টেহা বাদে ফিন্দাইছে না। ওমা হেন্দা চইর মাঝে বওয়ার পরে হেন্দা দি মুরব্বীরা, যুবক ভাইরা সবাই দি কাম সাইরা লাইতাছে। তো সাইরা লাইতাছে যেহেতু বিয়া শাদির হানা দানা দাও, একটু বালা বুড়ো হই মনে হয় কি সবাইরে দেন, অনেক ভালোই লাগতাছে। এই যে দেন মাশাআল্লাহ, হুকন কাহার রিজন কা কি মনে হয় কি কি মিলে হাইসা হাইসা হাইতাছে, আর অনেকের ওই আছে। তো অবশ্যই মনে হয় কি সব সাইডে হানা দানা চলতাছে। এন্দা মনে হয় কি একটু গ্যাপ পড়ে গেছে গা, মনে হয় কি তারা একটু দেরিতে আইছে তো, অন দেরিতে হইব কইতে এন্দা দি মনে হয় কি লুস টুস, ও মা গো, আস্তা মুরগা ও মনে হয় কি একটা সিরা বিরা মনে হয় কি আওয়া শুরু করছে। এই আস্তা মুরগা আবার আমি হাত দাছি রিজন কারে, রিজন কারে দেখছেন আপনারা, কুদ্দুর আগে, কুদ্দুর আগে হাইছে হেবাটা, হেবাটা এখন আবার এন দাঁড়াই লইছে। তো আমি না হাইদা কি পারি, সত হইলো বাড়ির মানুষ, সত হইলো দক্ষিণ পাড়ার মানুষ। আর দ্বিতীয় কথা হইছে এই যে দেন মুরব্বীরাও কিন্তু আমরার লগে বইছে। এটি কেডা? এটি বেলা আমরা ভাবি আছে না, নতুন ভাবি, এই নতুন ভাবির দাদা মাশাআল্লাহ দিলে মাথার মধ্যে কিন্তু একটা একেবারে ইয়ে হয়ে লইছে, হেলার মাঠ হয়ে লইছে একজনের, আরেকজনের তো দেখা যাইতাছে না, আল্লাহ দিলে টুপি পরে লাগছে। তো অবশ্যই এই দুই মুরব্বী দাদার জন্য সবাই দোয়া করবেন। তো মনে করেন শালিরা হাত ধোয়াইতাছে না দুলাভাইয়ের, টেহা বালা লাগবো। তো পরে টেহা টোয়া দিলাম, দেওয়ার পরে হাত মাত ধোয়াইলাম, এন্দা মনে হয় কি আবার মিষ্টি মুখ করাই তুইব। কত নিয়ম কানুন বিয়া শাদির মাঝে। ওমা, ভাবিরে দিয়ে আবার ছেঁকাও দে, হাইছে আমারে মিষ্টি একবার হাত দে আবার নেগা দি। এই যে দেখেন, আপনারা ফলো করেন। ওমা, টান মারে কেডা ইটা? ও, রিজন কা এন্দা মনে হয় ওই দুষ্টা, ওই দেখছেন নি কারবারটা, আমার নতুন ভাবির এই মিলে শরমটা দেওয়াটা হইতাছে। আচ্ছা যাক, এই মিষ্টি টিষ্টি মুখ করাইলে এই যে ফান টান মুখ দিতাছে একজন আরেকজন রে ঠেল্লা ঠেল্লা, এটি কিন্তু ভালোই লাগতাছে। অবশেষে মনে হয় কি বিয়া শাদির কাজ কাম শেষ হইছে, তো আমরাও যাই এই ঝামেলা থেকে মুক্ত হইছি।
জাবেদ ভাইয়ের বউ আমরার ভাবি দেন মাশাআল্লাহ দিলে কি সুন্দর করে কান্দতাছে। I high high রে, বাপের বাড়ি ছাইরা যাইবো গা থেকে কান্দতাছে।
ওই ভাবি কাইন্দেন না, কাইন্দেন না, কালকের দিন পরের দিন আবার আইয়েন। পরে তো মনে হয় কি ভাবির লাগি সবাই দোয়া করেন, ভাবি যাতে সুখে শান্তিতে থাকতে পারে, জাবেদ ভাইয়ের দাম্পত্য জীবনটাও যেন সুখের হয়। ও মা গো, জাবেদ ভাই দি কুলো লই লাইতাছে, জাবেদ ভাইরে রিঙ্গাইলাম, ভাই কুলো লন কেরে? কো আমি কুলো লই যাই আমগা বউ লইয়া। ও মাই গো, আমি তো আর এনে থাকতাম না। পরে দেখ কই ভাই যাইন, মানলাম, কিন্তু একটা ছবি তুলে দেয়, দুই একটা ছবি তুলি। পরে দা ভাইরা দাঁড়াইছে, এই যে দেখেন জাবেদ ভাইরা আর জাবেদ ভাইয়ের বউরে কত সুন্দর লাগতাছে। পরে আমি কি একটু সেলফি ক্যামেরা তো আই আওয়ার পরে ভিডিওটা আপনার আইডি থেকে আমি Lucky ismail share দেখতে চাই, অবশ্যই আমার জন্য দোয়া করবেন ভাই। আজকের ভিডিও এই পর্যন্ত ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, good bye bye.